ছোট হলেও কিন্তু দেখতে মাশাআল্লাহ চমৎকার। কয় দাঁত কাকা? সিন্ধি ক্রস মাশাআল্লাহ, দুইটাই দাঁত হয়েছে বলতেছে। গরুটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, ছোট মাঝখানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ কুরবানি খুব নিকটে। আজকে আমরা চলে এসেছি কুরবানির গরু দেখতে দর্শক, লুহাই বাজারে। মাঝারি সাইজের গরু এখানে বেশি উঠে আর কি, বড় সাইজের গরু কম উঠে। তবে ছোট ছোট সাইজের যে দাতাল ষাঁড়গুলো আছে সেগুলার এই বাজারে দাম কেমন আছে আপনাদেরকে নিয়ে পুরো হাটটা ঘুরে ঘুরে দেখবো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। আজকে এই হাটে কুরবানির গরু দেখবো, কুরবানি উপযোগী যে গরুগুলো আছে। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না। হাটটা বসে থাকে প্রতি শুক্রবারে। এখানে মাঝারি সাইজের কুরবানি উপযুক্ত গরু আছে, এগুলো একটু দেখবো। এই যে কাকুর হাতে একটা গরু আছে দেখেন, দেশি সার আর কি, মাশাআল্লাহ চমৎকার। দাঁত হয়েছে না? দাঁত হয়েছে মাশাআল্লাহ। কয় দাঁত কাকা? দশ দাম চাচ্ছে, এক লক্ষ দশ হাজার টাকা দাঁতছে মাশাআল্লাহ। ছোট সাইজের গরু আর কি, দেখেন চমৎকার। এই হাটটা একদম আপনার খোলামেলা পরিবেশে কিন্তু একদম নিরিবিলি একটা হাট। তো এই হাটে দেশি গরুগুলাই আমরা বেশি দেখতেছি আজকে, তবে কাজের কারণে হাটে লোকজন কম আসতেছে আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, একদম মাঝারি সাইজের আর কি। এটা আজকে দাম কিরকম হইতাছে? একশো দাম হয় না? বেচার দাম কত? একশো পাঁচ হচ্ছে বিক্রির দাম। দাম হচ্ছে আপনার হাটে আজকে একশো। গরুটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, ছোট মাঝখানে দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু একটু করে ঘুরে ঘুরে আপনাদেরকে নিয়ে দেখি এই হাটটা। এই যে এখানে একটা দেশি সার আছে মাশাআল্লাহ। কাকা দেশি নাকি? দাঁত হইছে? দুই দাঁতের গরু মাশাআল্লাহ, দেশি একদম। এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন চমৎকার খোলামেলা পরিবেশে সুন্দর একটি হাট, দেশি গরু মাশাআল্লাহ, ছোট্ট মাঝারি আর কি, অল্প কম টাকার মধ্যে আর কি এগুলা দেশি গরু। আজকে দাম কত হইতাছে ভাই? যার যেরকম মন চায়। সর্বোচ্চ কত উঠছে? আটাত্তর। সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা দাম হয়েছে আর কি। আপনারা বেচার দাম কত চাইছেন? নব্বই। বেচার দাম চাই দিছে নব্বই হাজার টাকা মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরু উঠে থাকে, ছোট ছোট সাইজের। তো এই পাশে একটা ষাঁড় দেখতেছি মাশাআল্লাহ।
চমৎকার দেশি সার। এখানে মনে হচ্ছে লুক নাই আর কি। আমরা যে এই পাশে দেখি সুঠাম দেখি একটা সুন্দর আহ ছোট্টর মাঝখানে সুন্দর একটা গরু, লাল কালার আর কি। এটা কার ভাই? আপনাদের কোন জায়গা থেকে আসছেন? সিস্টোর থেকে আসছেন না? মাশাআল্লাহ সুন্দর একটা গরু, ছোট হলেও কিন্তু দেখতে মাশাআল্লাহ চমৎকার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, ছোট্টর মাঝখানে চমৎকার। এটার আজকে বাজারে কিরকম দাম হইতেছে? দাম কিরকম হইতেছে আজকে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই দাম আজকে হচ্ছে এই হাট থেকে। বেচার দাম কত চাইছিলেন? পঁচানব্বই বেচার দাম আছিল মাশাআল্লাহ। এই হাটে আজকে আপনার গরু কম উঠেছে, ধান কাটা লাগছে তো, তার কারণে আপনার এই হাটে কিন্তু গরু কম দেখতেছি। এই যে আমরা এই পাশে লোক আসছে, এখন এই গরুটা দেখবো। ভাইজান এটা কি সিন্ধি ক্রস নাকি?
হ্যাঁ, সিন্ধি সিন্ধি
সিন্ধি ক্রস মাশাআল্লাহ। দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু মাশাআল্লাহ। গরুটা একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন চমৎকার একটা দেশি সার, কুরবানি উপযুক্ত গরু, কম টাকার মধ্যে আর কি মাশাআল্লাহ। তাহলে আজকে দাম কত পাইছেন এটা? সর্বোচ্চ দশ দাম পাইছে আর কি, দশ বারো পনেরো এরকম না?
দশ বারো পনেরো।
বেচার দাম কত? বেচার দাম কত?
আঠারো বিশ।
আঠারো বিশ হইলে বিক্রি হবে আর কি মাশাআল্লাহ। কম বাজেটের মধ্যে ছোট্ট সাইজের যে গরুগুলো আছে সেগুলা কিন্তু এই হাটে আজকে বেশ উঠেছে। বড় গরু উঠে না হাটে না?
বড় বড়
আহ মাজারি সাইজের গরুগুলা এটি এগুলাই আজকে এই হাটের বড়।
বাজার কম উঠে তো লস হয় ব্যাগ বাইরে।
বাজার কম না?
হ্যাঁ, সব বাইরে লস, বহুত লস।
সব ব্যাপারই লস, বহুত লস বলতেছে ভাইরা। উম তো ওই যে ওই পাশটায় কিছু গরু আছে, আমরা এগুলা একটু দেখবো আপনাদেরকে নিয়ে। এগুলা প্রিয় দর্শক, আমরা এই যে হাটের এক পাশে আপনার দেখতেছি দুইটা ফ্রিজিয়ান ক্রস আছে আর কি। এই দুইটা একটু কেমন দাম চাচ্ছে একটু দেখবো। দুইটাই দাঁত হয়েছে বলতেছে মাশাআল্লাহ। এই বড়টা তাহলে কত বিক্রি হলো?
একশো পনেরো।
একশো পনেরো বিক্রি হয়েছে না? বড়টা একশো পনেরো বিক্রি হয়েছে মাশাআল্লাহ, ফ্রিজিয়ান ক্রস। আর এই ছোটটা দাঁত হয়েছে? এটা যাচ্ছে? এটা কত দাম চাওয়া? বিরাশি চাওয়া দাম আর কি। দর্শক দেখতে পাচ্ছেন। দাম করে কত এটা? পঁচাত্তর না? পঁচাত্তর দাম করতেছে, বিরাশি আর কি আজকের বাজারে চাওয়া দাম মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে এই পাশেও দুইটা ছোট ছোট সাইজের ফ্রিজিয়ান ক্রস আছে। ভাই এগুলা দাঁতছে? দুইটাই দাঁতছে মাশাআল্লাহ। ছোটর মাঝখানে কিন্তু এগুলা দাঁতছে আর কি। এই যে এর দাম আজকে কত হয়? একশো আট। বেচার দাম কত?
একশো বিশ চাওয়া দাম, দাম হচ্ছে আর কি আজকে হাটে একশো আট। একদম খোলামেলা আপনার নীরব একটা হাট মাশাল্লাহ। আর ওই যে ওই পাশের ওটা আপনার, ওটাও যাচ্ছে, ওটার ওজন, এগুলোর ওজনের আইডিয়া আছে আপনার? চার মনের আইডিয়া দিচ্ছে, চার মন হবো না। দাম কত চাইতেছেন? বিশ চাওয়া দাম না? এটার দাম কত পাইছেন? মাশাল্লাহ। ছোট মাঝখানে গরুগুলো কিন্তু আপনার দাঁতছে, দাঁতাল ছোট ছোট গরু এই হাটে আপনার পাওয়া যায়। তবে আজকে এই ছিল লুহাই বাজারের যে কুরবানি উপযুক্ত গরুগুলো আছে সেগুলার আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।